Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। আজকে আবারও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন রেসিপি। আজকে আমি বানাতে চলেছি সয়াবিন চিলি। তো চলো সয়াবিন চিলি বানাতে আমি কী কী নিয়েছি চলো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো সস, এখানে নিয়েছি ভিনিগার, আর নিয়ে নিয়েছি এখানে কর্নফ্লাওয়ার, এটা কর্নফ্লাওয়ার নিয়েছি, আর নিয়েছি আমি ডার্ক সয়া সস। তোমার এই চারটেই লাগছে। তো চলো আর কি কি কেটে নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি পেঁয়াজগুলোকে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে একটা নিয়েছি, এখানে নিয়েছি ক্যাপসিকাম, ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবারে এখানে আদা রসুন আমার এখনও কাটা হয়নি, এটা আমি পরের স্টেপে দেখাবো। চলো আমরা সোয়াবিনটাকে ম্যারিনেট করে নেব। সোয়াবিনটা আমি প্রথমেই সেদ্ধ করে রেখেছি, জল ঝরিয়ে ভালো করে নিয়েছি। এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্টটা। এবার দিয়ে দেবো আমি কাশ্মীরি লঙ্কা। তোমরা চাইলে এখানে গুঁড়ো লঙ্কা অ্যাড করতে পারো। আমি এখানে একটা ডিম দিয়ে দিয়েছি, তোমরা ডিমটাকে অ্যাভয়েড করতে পারো। এবার আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে সয়াবিনটা আমার ম্যারিনেট হয়ে গেছে। আর কী কী সবজি নিয়েছি সেটা তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি। এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে আদা কুচি আর রসুন কুচি নিয়ে নিয়েছি। তো চলো এবার রান্নাটা তোমাদেরকে করে দেখাবো। তো দেখো গ্যাসের মধ্যে আমি একটা কড়া বসিয়ে নিয়েছি এবং এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা যতক্ষণ না ভালোভাবে গরম হয় আমি এর মধ্যে সয়াবিনগুলো দেবো না, কারণ তেলটা গরম না হলে সয়াবিনগুলো লেগে যাবে। তো তেলটা গরম হয়ে গেছে, আমি ম্যারিনেট করা সয়াবিনগুলো এর মধ্যে ভেজে নেব ভালো করে। তো দেখো সয়াবিনটা তোমরা এইভাবেই ভাজবে, কড়া করেই ভাজবে। সয়াবিনটা আমার প্রায় ভাজা হয়ে এসছে, তোমাদেরকে একটু দেখাই। দেখো প্রায় আমার ভাজা হয়ে এসছে। এবারে আমি সয়াবিনগুলো তুলে নেব। তো সয়াবিনটা আমি তুলে নিয়েছি। এবার আমি দেখাবো সয়াবিনটা কেমন হয়েছে ভাজা। দেখো কত সুন্দর ভাজা হয়েছে, তোমরা এভাবেই ভেজে নেবে। কতটা নরম সফট আছে এবং ক্রিস্পিও আছে। এটা খেতেও খুব সুন্দর ছিল। দেখো খুব সুন্দর ভাজা হয়েছে। তো চলো এবার রান্নায় যাই। তো এবার আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, এবার দিয়ে দেবো আমি আদা কুচি। তারপরে সবজিগুলো সব একে একে দিয়ে দেবো। সবজিগুলো আমার দেওয়া হয়ে গেছে, ভালো করে এটা নেড়ে চুড়ে নেবে। এবং এটা রান্নাটা করার সময় তোমরা গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে দিয়েই রান্নাটা করবে, নয়তো পুড়ে যাবে। এখানে আমার সবজিটা প্রায় ভাজা হালকা হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভিনিগার, আর দেবো স্বাদ মতো লবণ।
দিয়ে এটা ভালো করে নেড়ে নেব। আরেকটা কথা বলে রাখি, এখানে আমি হালকা একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। আমি দিয়েছি, তোমাদের কাছে যদি কাশ্মীরি লঙ্কা থাকে তোমরা দিতে পারো। তো এবার আমি রান্নাটা দেখাই কেমন হচ্ছে। দেখো হালকা আমার ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে টমেটো সস দিয়ে দেব। টমেটো সসটা দেওয়ার পরে আমি হালকা এটাকে নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু সেই আস্তেই থাকবে। দেখো তোমরা, আমার গ্যাসের ফ্লেমটা আমি আস্তেই রেখেছি। এবার আমি দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ডার্ক সয়া সস। এখানে আমি ডার্ক সয়া সসটা দিয়ে দিলাম। তোমরা কিন্তু এই ডার্ক সয়া সসটা বেশি দেবে না, 1.5 চামচ কি 2 চামচ দেবে। তোমাদের সবজির পরিমাণ অনুযায়ী তোমরা এটাকে অ্যাড করবে। দেখো কত সুন্দর হয়েছে গ্রেভিটা। এবারে এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দেবো। চিনিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আমি দিয়েছি কারণ চিনিটা দিলে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, তাই আমি দিয়েছি। এবারে আমি এর মধ্যে ভেজে রাখা সয়াবিনগুলো সব দিয়ে দেব। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। তোমরা যদি গ্রেভি খেতে চাও তাহলে এর মধ্যে জল দিতে পারো, আর যদি ড্রাই খেতে চাও তাহলে এভাবেই হালকা করে কুক করে নেবে। আমি যেহেতু গ্রেভি পছন্দ করি তো এখানে হালকা জল দেব, এর থেকে বেশি জল আমরা দেব না। তো দেখো আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এটা খুব সুন্দর টেস্টও ছিল, খেতেও খুব ভালো লেগেছিলো। আজকের পর্যন্ত এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। চলো টাটা।